জাহাজ ভাঙায় শীর্ষস্থান ধরে রাখল বাংলাদেশ। করোনার প্রথম বছর অন্যান্য খাতের ন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল জাহাজ ভাঙা শিল্পেও। তবে করোনার দ্বিতীয় ঢেউয়ে চলতি বছর কয়েক দফা লকডাউনে নেতিবাচক প্রভাব পড়েনি এই শিল্পে। ফলে চলতি বছর প্রথম দুই প্রান্তিকের অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ ও এপ্রিল থেকে জুন এর মতো তৃতীয় প্রান্তিকেও জাহাজ ভাঙায় শীর্ষস্থান ধরে রেখেছে বাংলাদেশ। এই সময় দেশে আগের বছরের তৃতীয় প্রান্তিকের তুলনায় একশো সত্তর শতাংশ বেশি জাহাজ ভাঙা হয়। জাহাজ ভাঙা ও এর ক্ষতিকর প্রভাব নিয়ে বিশ্বব্যাপী কাজ করা বেলজিয়াম ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান শিপব্রেকিং প্ল্যাটফর্মের সর্বশেষ প্রান্তিক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। দু হাজার একুশ সালের তৃতীয় প্রান্তিকের তথ্যের ভিত্তিতে সম্প্রতি এই প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, দু হাজার একুশ সালের তৃতীয় প্রান্তিকে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয়েছে একশো বিশটি। এর মধ্যে একচল্লিশটি বা চৌত্রিশ শতাংশ ভাঙা হয়েছে বাংলাদেশের ইয়ার্ডগুলোতে। আর দুই হাজার বিশ সালের তৃতীয় প্রান্তিকে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয়েছিল একশো সত্তরটি। এর মধ্যে বাংলাদেশে ভাঙা হয়েছিল চব্বিশটি, অর্থাৎ ওই সময় মাত্র চোদ্দ শতাংশ ভাঙা হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশ শিপ ব্রেকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি বলছেন, গত কয়েক বছরে দেশে অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে অনেক বেশি। এতে দেশে রডের চাহিদা বৃদ্ধি পেয়েছে। এই বাড়তি রড তৈরির কাঁচামালের যোগান দিতে দেশে জাহাজ ভাঙার পরিমাণ বেড়েছে। পরিমাণের দিক থেকে গত কয়েক বছর ধরে জাহাজ ভাঙা শিল্পের শীর্ষস্থান ধরে রেখেছে বাংলাদেশ। তিনি আরও জানান, করোনার প্রথম বছর জাহাজ ভাঙা শিল্পে নেতিবাচক প্রভাব পড়লেও চলতি বছরে তেমন কোনো সমস্যা হয়নি। এই বছর লকডাউনের সময়ও জাহাজ ভাঙার কাজ অব্যাহত ছিল। ফলে বছরের গত নয় মাসে জাহাজ ভাঙা শিল্পে শীর্ষস্থানে রয়েছে বাংলাদেশ। এদিকে দুই হাজার বিশ সালের দ্বিতীয় প্রান্তিকে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয়েছিল ছিয়ানব্বইটি, আর প্রথম তিন মাসে ভাঙা হয় একশো ছেষট্টিটি জাহাজ, অর্থাৎ ছয় মাসে মোট জাহাজ ভাঙা হয়েছিল দুশো চৌষট্টিটি। এর মধ্যে দ্বিতীয় প্রান্তিকে বিশটি ভাঙা হয়েছিল বাংলাদেশের ইয়ার্ডগুলোতে, আর প্রথম তিন মাসে ভাঙা হয়েছিল চুয়ান্নটি, অর্থাৎ গত বছর প্রথম ছয় মাসে বাংলাদেশের জাহাজ ভাঙা হয় চুয়াত্তরটি। সব মিলিয়ে চলতি বছর নয় মাসে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয় পাঁচশো বিরাশিটি। এর মধ্যে বাংলাদেশে ভাঙা হয় একশো সাতানব্বইটি বা প্রায় চৌত্রিশ শতাংশ। আর গত বছর নয় মাসে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয় তিনশো চৌত্রিশটি। এর মধ্যে বাংলাদেশের ইয়ার্ডগুলোতে ভাঙা হয়েছিল আটানব্বইটি বা উনত্রিশ শতাংশ। এই হিসেবে চলতি বছরের নয় মাসে বাংলাদেশে জাহাজ ভাঙা বেড়েছে নিরানব্বইটি। সংস্থাটির তথ্য মতে, গত বছর প্রথম নয় মাসে জাহাজ ভাঙায় শীর্ষ ছিল ভারত। তবে চলতি বছর দ্বিতীয় অবস্থানে নেমে গেছে দেশটি। এই সময় দেশটিতে জাহাজ ভাঙা হয়েছে একশো পঞ্চান্নটি। এছাড়া চলতি বছর প্রথম নয় মাসে পাকিস্তানে জাহাজ ভাঙা হয়েছে সাতাশিটি, তুরস্কে সাতষট্টি, চীনে পাঁচটি ও ইউরোপ সহ বিশ্বের অন্যান্য দেশে একাত্তরটি। শিপব্রেকিং প্ল্যাটফর্মের মতে দু হাজার বিশ সালে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয় ছয়শো ত্রিশটি। এর মধ্যে ভারতেই ভাঙা হয়েছে দুইশো তিনটি, বাংলাদেশে একশো চুয়াল্লিশ, পাকিস্তানে নিরানব্বই, তুরস্কে চুরানব্বই, চীনে বিশ ও ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে ষাটটি। আর দু হাজার উনিশ সালে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয় ছশো ছিয়াত্তরটি। এর মধ্যে বাংলাদেশেই ভাঙা হয়েছিল দুশো ছত্রিশটি। এছাড়া ভারতে দুশোটি, তুরস্কে একশো সাতটি, পাকিস্তানে পঁয়ত্রিশটি, চীনে উনত্রিশটি ও ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে উনসত্তরটি জাহাজ ভাঙা হয়।
বিশ্লেষণে দেখা যায়, গত বছর জাহাজ ভাঙায় পরিমাণের দিক থেকে শীর্ষে ছিল বাংলাদেশ। ওই সময় বিশ্বব্যাপী জাহাজ ভাঙার পরিমাণ ছিল প্রায় এক কোটি আটান্ন লাখ ছেষট্টি হাজার সাতশো চার টন। এর মধ্যে বাংলাদেশের জাহাজ ভাঙার পরিমাণ ছিল উনসত্তর লাখ চৌষট্টি হাজার সাতশো চুয়াত্তর টন। এতে পরিমাণের দিক থেকে টানা ছয় বছর শীর্ষস্থান ধরে রাখে বাংলাদেশ। সংশ্লিষ্টরা বলছেন, কয়েক বছর ধরেই অবকাঠামো খাতে বিনিয়োগ বাড়াচ্ছে বাংলাদেশ। পদ্মা সেতু, metro rail, elevated expressway, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি সহ বড় বেশ কিছু বিদ্যুৎ কেন্দ্র ও অবকাঠামো নির্মাণ কাজ চলছে। পাশাপাশি আবাসন খাতেও মন্দা কাটতে শুরু করেছে। এর প্রভাবে দেশে রডের চাহিদা বেড়ে যায়। পাশাপাশি বিভিন্ন শিল্পেও লোহার ব্যবহার বেড়েছে। এই চাহিদা পূরণে অন্যতম ভূমিকা রাখে জাহাজ ভাঙা শিল্প। ফলে এই শিল্প শীর্ষ ফলে এই শিল্পে শীর্ষস্থান ধরে রেখেছে বাংলাদেশ।